এন্টায়ার যুদ্ধের পিরিয়ড কিন্তু তিনি কারাগারে ছিলেন, পাকিস্তান সেনাবাহিনীর কারাগারে। এটা বললেও নাকি অপরাধ হয়ে যায়। তাই আমি যখন তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা, তখন তার গায়ে খুব জ্বালা ধরে, বাট that's the truth. অন্যদিকে দেখা গেছে সরকারি আপনার অনুদান নিয়ে সরকারি ছায়াতে আপনার লালিত পালিত হয়েছেন। আমি সে বিষয়ে যাই না, আমাদের ওই ধরনের রুচিও নাই কথা বলার।
নারী
মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়া।
কোথায় মুক্তিযুদ্ধটা করেছে? জিয়াউর রহমানের নাম একটা সেক্টর আছে, যদিও যুদ্ধ করতে যাননি। তা এখন খালেদা জিয়ার আবার সেক্টর কোনটা?
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। রোববার বারোই মে দুপুরে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন যে নির্বাচনের আগে বিএনপির বহু নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ, একতরফা সাজাও দিয়েছে আদালত। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানায় বিএনপি। এখনো গুরুত্বপূর্ণ বিএনপির অনেক নেতারা কারাগারে রয়েছেন বলে জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বিরাজনীতিকরণ কারণেই দুই হাজারের বেশি নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর মূল উদ্দেশ্য হচ্ছে বিরোধী রাজনৈতিক দল যেন না থাকে। এছাড়াও বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা উল্লেখ করে ফখরুল বলেন যে এটি বললে আওয়ামী লীগের গায়ে জ্বালা ধরে যায়। তো বন্ধুরা, চলুন এই বিষয়ে ফখরুল মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরো যে বক্তব্য দিয়েছেন তার মুখ থেকেই শুনে আসি।
উনিশশো একাত্তর সালে যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব স্বাধীনতা ঘোষণা করেন, তখন কিন্তু একজন মেজরের স্ত্রী হিসেবে তিনি চিটাগাংয়ে ছিলেন। তার দুই শিশু বাচ্চা ছিল, তার সঙ্গে শিশু দুই ছেলে। উনি যখন বিদ্রোহ ঘোষণা করে যুদ্ধে বেরিয়ে যান, তখন কিন্তু she was alone in the cantonment. সেখান থেকে তিনি বাচ্চা দুটোকে হাত দুই হাত ধরে তিনি কোন রকমে ঢাকা আসার চেষ্টা করেন ও ঢাকা আসেন, এসে তার আত্মীয়ের বাসায় ওঠেন, সেখান থেকে তিনি আবার গ্রেপ্তার হন। এন্টায়ার যুদ্ধের পিরিয়ড কিন্তু তিনি কারাগারে ছিলেন, পাকিস্তান সেনাবাহিনীর কারাগারে। এটা বললেও নাকি অপরাধ হয়ে যায়। তাই আমি যখন তাকে বলি যে প্রথম নারী মুক্তিযোদ্ধা, তখন তার গায়ে খুব জ্বালা ধরে, বাট that's the truth. অন্যদিকে দেখা গেছে সরকারি আপনার অনুদান নিয়ে সরকারি ছায়াতে আপনার লালিত পালিত হয়েছেন। আমি সে বিষয়ে যাই না, আমাদের ওই ধরনের রুচিও নাই কথা বলার। আমাদের বিএনপির ব্যাপারটা আমরা বুঝি, আমরা কে কাউকে আসে না আসলে নিয়ে আমরা খুব ইন্টারেস্টেড না। আমরা মনে করি যে আমাদের বাংলাদেশের জনগণের উপরে আমাদের ভরসা, আমাদের পুরো আস্থা, সেই আস্থার উপরেই আমরা দাঁড়িয়ে থাকি। রাজনীতি আমরা করি বাংলাদেশের জনগণকে নিয়ে। না না, আমি সবকিছুর অ্যান্সার দেবো, সেটা আপনি কিভাবে নেবেন সেটা আপনার ব্যাপার। ও ওইগুলো ফ্রেন্ড, রাজনৈতিক রাজনৈতিক নেতাদের রাজনৈতিক নেতাদের ব্যক্তিগত একটা ব্যাপার আছে না, তার রুচি, তার কালচার, তার লেখাপড়া, তার শিক্ষাগত যোগ্যতা, তারপরেই তো তার আপনার এই কথাবার্তা আমরা যখন বলি সেটা প্রকাশ পায়। তো তার স্টেটমেন্টই স্পিক করবে, বলবে যে সে কি কি ধরনের বক্তব্য রাখছে। এটা আমাকে বলতে হবে কেন, এটা আপনি ডিসাইড করবেন। উনি যে ধরনের কথাবার্তা বলেন সেগুলো সম্পর্কে আপনাদের অ্যাসেসমেন্টই তো জনগণের অ্যাসেসমেন্ট আছে একটা। আমি তো কোনো মতেই এখানে কোনো কমেন্ট করবো না। বাট একটা কথা আমি যেটা বলতে চাই যে উনাদের একটা ফলস ধারণা তৈরি হচ্ছে যে they have overcome the crisis, সংকট থেকে তারা উপরে উঠে গেছেন, সংকট আরো গভীর করেছেন। এই বিগত নির্বাচনে আওয়ামী লীগের সংকট আরো গভীর হয়েছে।
বন্ধুরা, আমরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের গুরুত্বপূর্ণ বক্তব্য শুনলাম। তারই এই কথার প্রতি উত্তর দিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী জনাব ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের বলেছেন যে বিএনপির নেতারা চিরচারিত মিথ্যাচারের অপরাজনীতিতে নিমজ্জিত, তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রতিনিয়তই অপপ্রচারের আশ্রয় নিচ্ছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর খালেদা জিয়াকে যে নারী মুক্তিযোদ্ধা আখ্যায়িত করেছে, এই বক্তব্য দিয়েছেন তা বলা সাহিত্যের আষাঢ়ের গল্পের মতো বলে উল্লেখ করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী। তো এই বিষয়ে আরো যে গুরুত্বপূর্ণ কথা বলেছেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী, চলুন আমরা তার মুখ থেকেই শুনে আসি।
বিএনপি থেকে বলা হয়েছে যে খালেদা জিয়া নারী মুক্তিযোদ্ধা, এই কথা বললেই আওয়ামী লীগের গাত্র দর্শন লাগে, সেটা বিএনপি।
নারী
মুক্তিযোদ্ধা বেগম খালেদা জিয়া। হ্যাঁ।
কোথায় মুক্তিযুদ্ধটা করেছে? জিয়াউর রহমানের নাম একটা সেক্টর আছে, যদিও যুদ্ধ করতে যাননি। তা এখন খালেদা জিয়ার আবার সেক্টর কোনটা? কোথায় যুদ্ধ করেছে? ঢাকা সেনানিবাসে পাকিস্তান সেনাবাহিনীর ইস্টার্ন কমান্ডের অধীনে তিনি ছিলেন ঢাকা। সেখানে কি কোনো যুদ্ধক্ষেত্র আছে? সেখান থেকে কোনো সেক্টরের দায়িত্ব তাকে দেওয়া হয়েছে? এছাড়া তো কিছু আমরা জানি না। রাজনীতি না করতে পারলে এত অপকর্ম, অপরাধ, পুলিশ হত্যা, প্রধান বিচারপতির বাড়িতে হামলা, হাসপাতালে হামলা, তা পুলিশকে পিটিয়ে হত্যা, সাংবাদিকদের উপর নির্যাতন। আঠাইশে অক্টোবরই বলেন তারপরে কোথাকার বাইডেনের বন্ধু মিয়ান আরফিনকে নিয়ে আরফিকে নিয়ে নাটক সাজানো, এইসব অপকর্ম অপরাধ করেও তারা এখন সভা সমাবেশ করতে পারছে, কথা বলছে, সরকারকে গালি দিচ্ছে, শেখ হাসিনাকে গালি দিচ্ছে, আমাকে তো দিচ্ছে। তো এত নাচানাচি করছে কেন, এত লাফালাফি লাফালাফি করতে পারছে, সেই সুযোগটা পাচ্ছে। দেশে গণতন্ত্র আছে, সেই জন্য বিএনপি আজকে মুখের বিষ অবাধে ছড়াতে পারছে।
তো বন্ধুরা, আমরা বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলামের বক্তব্য শুনলাম। তিনি দাবি করেছেন যে খালেদা জিয়া বাংলাদেশের প্রথম নারী মুক্তিযোদ্ধা এবং সেই বিষয়ে আবার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যুক্তি দিয়েছেন যে আসলে তিনি যে ব্যাখ্যা দিয়েছেন তা তারা মানতে পারেনি। তা আপনারা বন্ধু যে কারোর সাথে একমত, আসলে কি খালেদা জিয়া বাংলাদেশের নারী মুক্তিযোদ্ধার মধ্যে পড়ে কি পড়ে না, আপনারা চাইলে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং প্রতিনিয়ত সকল সংবাদ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।